কারাগারে বসে বসেই বাসায় রান্না করা মজার মজার খাবার খাচ্ছেন সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান এবং স্বৈরাচার শেখ হাসিনার দরবেশ খ্যাত উপদেষ্টা সালমান এফ রহমান। দেশের কারাগারগুলো এই গণহত্যাকারীদের শাস্তি ও সংশোধনের জায়গা হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে সেগুলো এখন ক্ষমতাবানদের জন্য আরামায়েশের কেন্দ্রে পরিণত হয়েছে। কেরানীগঞ্জে অবস্থিত dhaka কেন্দ্রীয় কারাগারে ভিআইপি বন্দীদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ উঠেছে, যা আবারও প্রমাণ করছে প্রশাসনের ভয়াবহ দুর্নীতি ও পক্ষপাতদুষ্ট আচরণ। বিশেষ করে সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান এবং শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বাসা থেকে রান্না করা খাবার কারাগারে প্রবেশ করছে নির্দ্বিধায়। অভিযোগ রয়েছে, জেলার এ কে এম মাসুমের প্রত্যক্ষ সহযোগিতায় এসব ভিআইপি বন্দিরা জেল কোড ভঙ্গ করে বহিরাগত খাবার খাচ্ছে, যা সাধারণ বন্দীদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। এই অনিয়ম তদন্তের জন্য কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Mohammad Abdullah Al Mamun এবং কিশোরগঞ্জ জেলা কারাগারের জেলার সর্বোত্তম দেওয়ানকে নিয়ে একটি দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তো কিন্তু বাস্তবে এই তদন্ত কতটুকু কার্যকর হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। পাঁচ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ থাকলেও তদন্ত কমিটি এখন পর্যন্ত সরেজমিনে কাজ শুরুই করতে পারেনি। সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের চরম অব্যবস্থাপনা এবং দুর্নীতির কারণে কারা ব্যবস্থাপনা পুরোপুরি ভেঙে পড়েছে। সাধারণ বন্দীরা যেখানে ন্যূনতম মানবিক সুযোগ সুবিধা পেতে বঞ্চিত, সেখানে ভিআইপি বন্দীরা আরাম আয়েশে দিন কাটাচ্ছে। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর গ্রেফতার হওয়া আওয়ামী লীগ নেতারা কারাগারে থেকেও বিশেষ সুবিধা পাচ্ছেন। মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে তারা তুলনামূলক ভালো ওয়ার্ডে জায়গা পেয়েছে। সাধারণ বন্দীদের জন্য যেখানে খাবার, স্বাস্থ্যসেবা ও অন্যান্য মৌলিক চাহিদা মেটানো হয় না, সেখানে রাজনৈতিক ক্ষমতাধর ব্যক্তিরা অর্থের বিনিময়ে সমস্ত সুবিধা ভোগ করছেন। কারাবিধি অনুযায়ী বন্দীরা সপ্তাহে মাত্র একবার দশ মিনিট ফোনে কথা বলার অনুমতি পান, কিন্তু এখানে দুর্নীতি এতটাই চরম পর্যায়ে পৌঁছেছে যে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বন্দীরা যখন তখন ফোনে কথা বলছেন। একটি সূত্র জানায়, কারাগারের ভেতরে অবৈধভাবে ফোন ব্যবহারের জন্য প্রতি মিনিট একশো থেকে দুশো টাকা পর্যন্ত নেওয়া হয়। তদন্তে জানা গেছে, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর, তানভীর ইমাম ও নজরুল ইসলাম মজুমদার অবৈধ সুবিধার বিনিময়ে চৌচল্লিশ দিন বিএসএমএমইউ হাসপাতালে ছিলেন। অন্যদিকে সাধারণ বন্দীরা হাসপাতালে যাওয়ার প্রয়োজন হলেও তাদের সে সুযোগ দেওয়া হয় না। শুধুমাত্র ক্ষমতার দাপট ও টাকার জোরেই আওয়ামী লীগের নেতারাই এই সুযোগ পাচ্ছেন। এ বিষয়ে জানতে চাইলে ডিআইজি জাহাঙ্গীর কবির অভিযোগগুলোকে ডাহা মিথ্যা ও ভুয়া প্রচারণা বলে উড়িয়ে দেন। তার ভাষ্য মতে, যারা আগে অবৈধ সুবিধা নিয়েছে তারাই এই অপপ্রচার চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো একাধিক সূত্র থেকে পাওয়া তথ্য প্রমাণ করছে যে কারাগারের মধ্যে অবৈধ লেনদেন এবং ক্ষমতার অপব্যবহার নতুন মাত্রায় পৌঁছেছে। বাংলাদেশের কারা ব্যবস্থা দিনে দিনে দুর্নীতির গভীর গহ্বরে তলিয়ে যাচ্ছে। যেখানে সাধারণ বন্দীরা মানবেতর জীবনযাপন করছে, সেখানে রাজনৈতিক প্রভাবশালী ও ধনী বন্দীরা ঘুষের মাধ্যমে আরামের জীবনযাপন করছে।
প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিরা যদি এই ভয়াবহ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তবে ভবিষ্যতে সাধারণ মানুষ বিচার ব্যবস্থার ওপর আস্থা হারাবে। অপরাধীকে সংশোধনের পরিবর্তে তাদের পৃষ্ঠপোষকতা করা হলে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিভাবে? এই প্রশ্নের উত্তর প্রশাসনকে দিতে হবে। সরকার যদি সত্যি বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল হয়, তবে এই দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতিবাজ কারা কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে এবং কারাগারকে সকল বন্দির জন্য সমান নিয়মে পরিচালিত করতে হবে। নাইলে আইন শৃঙ্খলা অবনতির দায় সরকারের ওপরই বর্তাবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।